সেদিন গিয়েছিলাম, আমার এক টুকরো জায়গা আছে এখানে আড়াই কাঠার মতো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এই জায়গাটা। তো গিয়েছিলাম এখানে বাড়ি করা যাবে কিনা বা পরিবেশ কেমন থাকা যাবে কিনা সেটা দেখতে। আমার আব্বাকে সাথে নিয়ে আর ওর বাবাকে সাথে নিয়ে আরও একজন লোক গিয়েছিল সাথে। আমার এই জমিটা হচ্ছে গাজীপুরের সাতাইশে, সাতাইশ দাঁড়াইলে অবস্থিত প্রিয়াঙ্গন সিটিতে আড়াই কাঠা জমি। তো বাড়ি করে মনে হয় এখানে থাকা সম্ভব হবে না, আশেপাশে অনেক বাড়িঘর হয়েছে একতলা, এই তো দেখতেই পাচ্ছেন। আড়াই কাঠা জমিতে আমার মনের মতো করে আমি বাড়ি করতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে অনেক দিন পর একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য আমি মনিরা আবারও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এলাম। এখন আমরা আছি গাজীপুরে, আমার খালাতো বোনের বাসায় আজকে সবার দাওয়াত। আজকের ভিডিওটাতে কিছু রিয়েল ভয়েস রাখা হয়েছে, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে।
লামিন, আশরিফ আসো, সব এক ফ্রেমে আসো, আসো আশরিফ। হ্যাঁ,
আমার সোনার লোক হয়ে গেছে গা।
এই যে মামা ভাইগনা সব এগুলা,
আল্লাহ ইয়া
মামা ভাইগনা যেখানে বিপদ নাই সেখানে না। আশরিফ আর একটু ক্লোজ হও।
আসিবে।
রান্না শুরু করছস?
হ্যাঁ, রান্না শুরু।
এই যে সেরা রাঁধুনি,
হ্যাঁ, আজকে আজকে আমার সহ দিবা।
হ্যাঁ
এ প্লেট না, প্লেট না,
ওইটা আবার ওদিকে কি আবার
নাও ধরো।
রাঁধুনির হেল্পার কে?
হেল্পারের এদিকে আছে সব। এ প্লেট প্লেট প্লেট। হ্যাঁ হ্যাঁ প্লেট আনতেছি।
চাচ্ছি না
হ্যাঁ ধরো।
আমরা কিন্তু গাজীপুরের মানুষ, আর আমরা সবাই যখন একসাথে হই একটু গাজীপুরের ভাষায় কথা বলতে আমরা অনেক বেশি পছন্দ করি। আপনারা কিন্তু কেউ এই বিষয়টাকে খারাপভাবে নেবেন না। আর এই যে দেখেন আমার জানটাও কিন্তু এসেছে কত সুন্দর ঝুঁটি করে, তো সে তার বুবুর কোলের মধ্যে ঢুকে যাচ্ছে।
সাথে একদম নিচে যাইতেছো।
আরে না তো বলো একটু বলে বলো।
হুম
হ্যাঁ
না মু, তুমি বারান্দায় যাও।
আজকে এখানে আমরা সবাই একসাথে হয়েছি, আমার দুই খালা, দুই খালার ছেলে মেয়েরা, বাচ্চারা, নাতি নাতনিরা আর কি, শুধু আমার মা নেই।
কয়দিন বৃষ্টির পর আজকে অনেক রোদ। এই তুলে শারমিনের গাছ দেখ, অনেক গাছ। শারমিনের গাছ দেখ, বারান্দায় কত গাছ।
এই গাছটা কাটলে তো রোদটা ডাইরেক্ট আইতেছে অনেক
হুম, আর প্রচুর রোদ। আর আজকে এই রোদ উঠছে, এত বৃষ্টির মধ্যে।
ভালো হইছে। আমি সব কাপড় টাপড় এটা দিয়ে এসেছি।
আমি তো কাপড় ওয়াশই করি নাই,
আমি দিই। এটা কি অর্কিড নাকি অন্য কিছু?
কি জানি।
না অর্কিড না, অর্কিড তো উপরে থাকবে।
তোর ভাইয়া চিনবো। এটাও সুন্দর না?
হুম, এই পাতাগুলো সুন্দর লাগে।
রথ মেলায় যাবি?
আমি চাইছিলাম আজকে বিক্রি মেলা যাবো, বুঝছো?
রথ মেলা হইতেছে তো,
কোন সময় যাবো আবার?
যাওয়ার সময় হলি
যেতে যেতে দেরি যাবো।
আমরা সব বোনেরাই গাছ পছন্দ করি, যার যার সামর্থ্য অনুযায়ী সাধ্য মতো সবার বাসায় কিন্তু গাছ আছে। এই তো দেখেন আমাদের বাচ্চা কাচ্চা সব এখানে খাটের মধ্যে বসে আড্ডা দিচ্ছে, কতগুলো বাচ্চা সব আমাদের ভাই বোনের। এই যে আমার আনাবিয়া পাখিটা কিন্তু একদম মাঝখানে বসে আছে, ও কিন্তু অনেক এনজয় করছে আজকে এখানে এসে, একটুও বিরক্ত করছে না।
না, কাচ্চি বেশি খাইতে পারে না,
এই বোনের জামাই এমন না হরে দিলে দে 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 খাই দে,
কাচ্চি খায় না তো।
একদিন খাওয়ান
সবটি একরকম নাকি?
তাহলে আমি আরেকটা ডিম দেই।
না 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 না,
আর বোন তোমার নিমু,
এই মুখলেস বস দে, শরীফ বস,
এটা তো আমার ফেভারিট। বসো। এই রাজীব ভাই খালু রে কই গেল?
চেয়ারটা টান দে তো তুলি। হুম, ও খালু কই? খালু আমার ছবি তুলবা না?
শালা দুলাভাই সবাই মিলে অনেক বেশি মজা করছে। কিছু কিছু রিয়েল ভয়েস আপনাদের সাথে রাখছি আমি, আপনারাও অনেক বেশি এনজয় করবেন সেজন্য। তো এখানে হচ্ছে আমার বোন কাচ্চি রান্না করেছে, আমার খালাতো বোন আর কি। আর আমার খালাতো বোনের হাজব্যান্ড, আপনারা হয়তো অনেক আগের ভিডিওতে দেখেছিলেন, ওর বাসা খিলক্ষেতে। ও কিন্তু প্যারালাইজড, একটু অসুস্থ দেখতেই পাচ্ছেন, বাম হাতে চামচ দিয়ে খাচ্ছে। খাওয়া দাওয়া কিন্তু বড় কথা না, আত্মীয় স্বজনের সাথে একসাথে হয়েছি সবাই অনেক বছর পরে, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল।
না দিয়া
সালাদ দে তো মুখলেস রে, লেবু দে, লেবু চিপা দিব। হ্যাঁ মুখলেস লেবু কি চিপা দেয়া দিব নাকি? শরীফ দে তো।
একটু দিমু,
এই রাবি মুখলেস রে আলু দে না, কি চাইছিল? হ্যাঁ
লেবুটা দিমু,
শসা আছে খালি, টমেটো তো লাগবে।
আমি দেই তোমাকে।
মন্দির বসে আছে। শসা দিব উপরে।
আশরিফ খাও না কে? এই আশরিফ রে প্লেট দেস না কে? কেন সবার সাথে বসে খাও?
এই
ইসলাম ভাইয়ের সাথে খাবে নাকি?
হ্যাঁ
আপাই কই? ক্যামেরাটা ধরো, আমি তো আপার দুই চারটে কথা কই। কই রাবে?
ওই যে সেরা রাঁধুনি।
এই রাবি, এই যে এই এই প্লেটটা ধর।
এই শারমিন
এই যে এ হচ্ছে আমাদের সুদূর ঢাকা থেকে আগত বাবুর্চি, কাচ্চি বাবুর্চি।
বাবুর্চি
হ্যাঁ, তার বা তার কাচ্চি খেয়ে সবাই খুবই আনন্দিত।
যাও।
কাচ্চি খুব টেস্ট হয়েছে বাবুর্চি, আপনি একটু টেস্ট করে দেখেন আপনার কাচ্চিটা কেমন হয়েছে। আমরা হায়ার করে নিয়েছি।
তোমার জামাইও কইছে নুনে কম হইছে যে, তাহলে তোমার আর তোমার জামাই টেস্ট এক।
তোমার আর তোমার জামাই গেছে।
কি খাচ্ছ? বুবু খাওয়াই দিতেছে।
সবাই সবার মতো করে খাচ্ছে, কেউ ডাইনিং টেবিলে, এদিকে হচ্ছে মেয়েরা খাচ্ছে, এই পাশে হচ্ছে ছেলেরা খাচ্ছে। আমাদের চার বোনের চার ছেলে মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। আমার এক ছেলে, তুলির এক ছেলে, শারমিনের এক ছেলে আর আমার বোন রাবির এক ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ। চারজনে কিন্তু হাতে পায়ে ভীষণ লম্বা হয়ে গেছে। আর এদিক থেকে আমার খালু হচ্ছে এদিকে বলছিল আমাকে ভিডিও করবা না, আমি আবার দুষ্টামি করে বলছিলাম আপনাকে ভিডিও করলে তো আপনি ভাইরাল হয়ে যাবেন। অনেক দিন পর আমরা একটু আনন্দ করছি, আমার আম্মা মারা যাওয়ার পর একসাথে হয়েছি সবাই। তো প্রথমে কিন্তু আপনাদের সাথে কিছুই শেয়ার করিনি, যেগুলো আসলে শেয়ার করা যায় সেগুলোই শেয়ার করি। অনেকক্ষণ সবাই অনেক কান্নাকাটি দিয়ে আমাদের শুরুটা হয়েছিল। আর কান্নাকাটি করার পর প্রচুর মাথা ব্যথা করছে। যতটুকু পেরেছি আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করে একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। আমাদের সব ভাই বোনের মিলন মেলা আপনাদের সাথে শেয়ার করেছি। আমার মা তো আমাকে শূন্যে ভাসিয়ে রেখে চলে গেছে, তো আমার খালাতো ভাই বোনেরাই হচ্ছে আমার এখন ভরসা বলতে পারেন। তো ওদের কাছ থেকে যেন কখনো কোনো কষ্ট না পাই, এটাই শুধু আল্লাহর কাছে চাওয়া।
নাও জান, কোনটা নিবা তুমি নাও।
দেখ এই দেখ কেডা করে খাইতারো। আহো আয় বাজি ধরে খেয়াল।
কোনটা খাবা? সাদা মিষ্টি খাও। এই যে এটা দে, এটা দে, এই যে এই এই লাল মিষ্টিটা দে।
এ ওয়াপ্পা, এ ওয়াপ্পা, তুমি একটা মিষ্টি খাও নাও।
হ্যাঁ এটা দে, এটা খাবে।
কালকে না, আরে তুমি না কালকে একটা খেয়ে ফেলছিলা। হ্যাঁ ওয়াপ্পা, আসো একটা মিষ্টি।
দে, পান বানায় বসে রয়েছে খালাম্মা। এটা কার? একজনের? ওই দুইজনের দে। তারে আপনার ওটা ওটা তো জর্দা লাগবে, অ্যাডিক্টেড।
No no no.
গাজীপুরে এসেছি, গাজীপুরে বোনের বাসার কাছেই গাজীপুর রথ মেলা হচ্ছে, তো ভাবলাম একটু যাই। তো এখানে আমরা চলে এসেছি গাজীপুর রথ মেলায়। আর আমি যে জিনিসটা খুঁজছিলাম বা যে জিনিসটা নেয়ার উদ্দেশ্যে আমি রথ মেলায় এসেছি, অনেক খোঁজার পর পছন্দ মতো, মানে মোটামুটি পছন্দ মতো এই তো এটা পেয়েছি। এটা কি বা কি দিয়ে তৈরি আমি ডিটেলসটা বলতে পারছি না, কিন্তু আমার খুব পছন্দের। অনেক দিন যাবতই কিনবো ভাবছিলাম, আজকে কিনেই ফেললাম রথমেলা থেকে। আর রথমেলা আজকে শেষ ছিল, আমরা যেদিন গিয়েছিলাম সেই দিনটাই ছিল রথমেলার শেষ দিন। এরপরে এই তো কেনাকাটা শেষ করে আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। আর আমার বোনের বাসাটা একদম কোর্টের কাছে। আমার বোন হচ্ছে গাজীপুর কোর্টের আইনজীবী আর কি, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম। তো খুব সুন্দর এদিকে আবাসিক এলাকা, খুব সুন্দর পরিবেশটা, একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশ।
তো এই তো আমি যেটা কিনে এনেছি, মানে যেগুলো কিনে এনেছি এগুলো আর বাসায় তুলবো না, গাড়িতে রেখে দিব। গাড়িতে রেখে আমরা উপরে চলে যাব। আমার আব্বাও এসেছে, এই তো আমার আব্বার গাড়িটাও দেখতে পাচ্ছেন আপনারা। আব্বাকে ফোন দিয়েছিলাম আসার জন্য, পরে দেখলাম উনিও চলে এসেছে বিকালের দিকে। এরপরে আমরা এই যে সিঁড়ি দিয়ে হেঁটে বাসায় চলে এসেছি। আর বাসার সামনের জুতাগুলো একটু আমি আপনাদেরকে ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করছি যে আমরা কত মানুষ আছি আজকে এখানে। সব আমাদের জুতা, এখানে আত্মীয় স্বজনরা সব একসাথে হয়েছি, অনেক ভালো লাগা কাজ করছে। এরপরে রাতের আয়োজন শেষ হয়ে গেছে। আমরা বাইরে থেকে আসতে আসতে, মানে মেলা থেকে আসতে আসতে রাতের খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। অনেক কিছুই রান্না করে নিয়েছে আমার বোন।
সর সর তাহিরা, সরো সরো।
Only
এই এটা
only business
এটার অবস্থা কি? দেখ, একটা ব্যাগ দিচ্ছে কান্দের মধ্যে, একটা দিচ্ছে side.
Yes, yes, everything is covered. Hello guys,
Hello,
I am the assistant of my খালামণি। কোথায় রাখবো এগুলো আমি? অ্যাসিস্ট্যান্ট অফ খালামণি। এই খালামণি, ওয়্যার এগুলো রাখবো আমি এগুলো? আমার কান্দে এইভাবে রাখবো?
হয় এগুলো আমি রাখবো।
Oh my God, what is this?
এরপরে আমাদের আনন্দ শেষ করে বিদায় নিচ্ছিলাম। বিদায়ের সময় তো একটু মনটার ভিতরে কষ্ট লাগবে, এটাই দুনিয়ার নিয়ম, প্রিয়জনদেরকে ছেড়ে আসতে কষ্ট লাগে। এই যে আমরা তিন বোন গাড়িতে উঠে গেছি, আর এক বোনকে বিদায় দিলাম, ভাইকে বিদায় দিলাম, এদিকে আমার মেজো খালা বিদায় নিচ্ছে। আপনাদেরকেও বিদায় দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।